বারো দশমিক two five gram potassium chloride বিয়োজনের ফলে যে পরিমাণ অক্সিজেন পাওয়া যায়। আচ্ছা, এটা একটা প্যারা করে নাও, কতটা অক্সিজেন পাওয়া যায় সেটা আগে নির্ণয় করি, তারপরে এখন পরের কথা। পটাশিয়াম ক্লোরেট এর সংকেত, তোমাদের সংকেতগুলোও তালিকাতে দিয়ে দিয়েছিলাম। এই কেসিএল ও থ্রিকে উত্তপ্ত করলে two KCl plus three O two উৎপন্ন হবে। আচ্ছা, এখানে সামনে টু চলে আসবে। এটা ক্যালকুলেশন বা করলে আমাদের এইখানে পটাশিয়াম ক্লোরাইড দেখো সামনে গ্রাম এককে রয়েছে, তাই এখানে পটাশিয়াম ক্লোরাইডের আণবিক ভরটা নির্ণয় করব। টু কে টু থাকলো, কে এর জন্য হয়ে থাকে কত thirty nine, thirty nine plus Cl এর জন্য thirty five point five plus O এর জন্য ষোলো, তিনটি ও রয়েছে তিন দিয়ে গুণ দিলাম, তো এখানে টু থাকলো, thirty nine plus thirty five point five plus ষোলো ইন্টু থ্রি করলে ফর্টি এইট টু। আচ্ছা, এটা টোটাল এটা যোগ করলে আমরা পেয়ে যাব one hundred twenty two point five, অর্থাৎ এটা গুণ করলে টু হান্ড্রেড ফর্টি ফাইভ এত গ্রাম। বলছে যে পরিমাণ অক্সিজেন পাওয়া যায়, কতটা অক্সিজেন পাওয়া যায় সেটা আমাদের জিজ্ঞাসা করেছে বা ওটা নির্ণয় করতে হবে, তাই আমরা এখানে অক্সিজেনের আণবিক ভরটা নির্ণয় করব। ও এর জন্য ষোলো, দুটিও রয়েছে, দুই দিয়ে গুণ দিলাম, আর তিন তো যেমন ছিল আমাদের তিন থাকলো, তাহলে তিন ইন্টু ষোলো দুগুণে বত্রিশ, এটা গুণ করলে হয়ে যাবে যে নাইনটি সিক্স গ্রাম। ওকে, তো এখান থেকে আমি নির্ণয় করব যে বারো দশমিক দুই পাঁচ গ্রাম পটাশিয়াম ক্লোরাইডকে বিয়োজন করলে কতটা অক্সিজেন পাওয়া যায়। তাহলে এটাই এখানে করব যে দুশো পঁয়তাল্লিশ গ্রাম K C L O three মানে পটাশিয়াম ক্লোরাইড বিয়োজন করলে ninety six gram O two পাওয়া যায়। তাহলে বারো দশমিক দুই পাঁচ গ্রাম কেসিএল ও থ্রি বিয়োজন করলে কতটা অক্সিজেন পাওয়া যাবে? Ninety six by two hundred forty five into twelve point two five. Okay, তো এখানে পয়েন্ট তুললে নিচে একশো চলে আসবে, কারণ দশমিকের পর দুটো সংখ্যা রয়েছে।
তাই নিচে একের পিঠে দুটো শূন্য দিলাম। আচ্ছা, এটা যদি আমাদের ক্যালকুলেশন করা হয়, পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, আর এদিকে হচ্ছে পাঁচ দুগুণে দশ শূন্য। এদিকে দেখো দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ কেটে গেল। আচ্ছা, এদিকে নাইনটি সিক্সকে কুড়ি দিয়ে ভাগ কাটাকাটি করতে হবে। আচ্ছা, দুই দিয়েই করো, দুই একে দুই শূন্য, এদিকে হচ্ছে দুই, দুই হচ্ছে দুই চারে আট, দুই আটে ষোলো, তার মানে ফর্টি এইট। এটাকে আর মানে কাটাকাটি করলে যাবে, কিন্তু করার আর দরকার নেই। আমাদের অ্যান্সার হয়ে যাবে কি ফোর পয়েন্ট এইট, কারণ একটা শূন্য রয়েছে, উল্টো দিক থেকে একটা সংখ্যার পরে একটা দশমিক দিয়ে দিলাম, আমাদের অ্যান্সার চলে এলো four point eight gram O two পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্যারার কাজ হলো। তারপরে কি বলছে, যে পরিমাণ অক্সিজেন পাওয়া যায় তার সঙ্গে সম্পূর্ণরূপে বিক্রিয়া ঘটানোর জন্য প্রয়োজনীয় হাইড্রোজেনের পরিমাণ, হাইড্রোজেন কত পরিমাণ প্রয়োজনীয় হাইড্রোজেন। আচ্ছা, এটা আরও একটা প্যারা, এই অক্সিজেনকে বিক্রিয়া ঘটানোর জন্য কতটা হাইড্রোজেন প্রয়োজন। ওকে, নেক্সট পরবর্তী step, hydrogen H two plus O two, এটা বিক্রিয়া করলে হবে two H two O, H two এর সামনে টু দিলাম। কতটা হাইড্রোজেন চেয়েছে, এই যে প্রয়োজনীয় হাইড্রোজেন, এই হাইড্রোজেনের আণবিক ভর নির্ণয় করতে হবে, আর অক্সিজেনের সাপেক্ষে বের করব, তাই অক্সিজেনের আণবিক ভরটি নির্ণয় করতে হবে। তাহলে হাইড্রোজেনের আণবিক ভর টু কে টু থাকলো, এইচের ওয়ান, দুটো এইচ রয়েছে, দুই দিয়ে গুণ, তাহলে দুই ইন্টু এক দুয়ে দুই সমান দু দুগুণে চার এত গ্রাম। আর অক্সিজেনের জন্য ও এর জন্য ষোলো, দুটি ও রয়েছে, দুই দিয়ে গুণ ষোলো দুগুণে বত্রিশ গ্রাম। তাহলে এখানে লিখতে পারি যে বত্রিশ গ্রাম ও টু সম্পূর্ণ রূপে বিক্রিয়া করে চার গ্রাম এইচ টু বিক্রিয়া করে চার গ্রাম এইচ টু এর সঙ্গে। ওকে, তাহলে আমাদের এখানে কতটা অক্সিজেন বের হয়েছিল, যে ফোর পয়েন্ট এইট গ্রাম। তাহলে এই four point eight gram O two সম্পূর্ণরূপে বিক্রিয়া করে কতটা হাইড্রোজেনের সঙ্গে, যে four by thirty two into four point eight, point তুললে নিচে দশ আসবে, এটাকে কাটাকাটি আমাদের করতে হবে।
চার দিয়ে দিলে চার আষ্টে বত্রিশ হচ্ছে। আচ্ছা, এখানে হচ্ছে আবারও চার দিয়ে দিলে চার একে চার, চার দুগুণে আট, চার দুগুণে আট হচ্ছে। আচ্ছা, দুই দিয়ে দিলে দুই ছয় বারো, তাহলে এটা আমাদের চলে আসবে যে জিরো দশমিক সিক্স, কারণ নিচে হচ্ছে দশ আছে, কাটাকাটি করলে ওটাই আসবে এত গ্রাম এইচ টু এর সঙ্গে। ওকে, তো আমাদের এখানে এইচ টু এর পরিমাণ হয়ে গেল। এই যে প্রয়োজনীয় হাইড্রোজেন চাইছিল, এখানে আবার বলছে কি প্রয়োজনীয় হাইড্রোজেন কত পরিমাণ জিঙ্কের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া প্রস্তুত করবে। এবারে হাইড্রোজেন, জিঙ্ক এবং কি হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়াটি আমাদের করতে হবে, যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে জিঙ্কের বিক্রিয়া। ও এক মিনিট, নেক্সট পেজে এটা করি। তাহলে জিঙ্ক জেড এন এর সঙ্গে কে হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল, আর এদের বিক্রিয়াটা কি বলেছিলাম যে Z N Cl two plus H two. Okay, এখানে জিঙ্ক চেয়েছে আমাদের প্রশ্নে, আর কি থেকে অ্যান্সারটি নির্ণয় করব এইচ টু এর থেকে। তাহলে এইচ টু এবং জেড এন এর আণবিক ভর নির্ণয় করতে হবে। জেড এন এর আণবিক ভর হয় সিক্সটি ফাইভ গ্রাম এবং এইচ টু এর আণবিক ভর কত, এইচ এর ওয়ান, দুটো এইচ রয়েছে, দুই দিয়ে গুণ দিলাম, দুই একে দুই, এত গ্রাম। তাহলে আমি এখানে লিখতে পারি যে দুই গ্রাম এইচ টু প্রস্তুত করতে প্রস্তুত করতে সিক্সটি ফাইভ গ্রাম জিঙ্ক মানে জেড এন প্রয়োজন। তাহলে আমাদের কতটা হাইড্রোজেন এখানে এসেছিল যে জিরো পয়েন্ট সিক্স গ্রাম, তাহলে এখানে zero point six gram H two প্রস্তুত করতে sixty five by two into zero point six, point তুললে দশ, পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো। আচ্ছা, দুই দিয়ে দিলে দুই তিনে ছয় হচ্ছে, তাহলে আর কাটাকাটি যাচ্ছে না। এটা আমরা তেরো ইন্টু থ্রি করলে তিন তিরিকে নয়, তিন একে তিন বাই টু, এটা ক্যালকুলেশান করলে দুই একে দুই, দুই লং আঠেরো পয়েন্ট দু পাঁচে দশ হচ্ছে, এত গ্রাম জেড এন প্রয়োজন। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের প্রশ্নে চেয়েছিল যে কত গ্রাম, কত পরিমাণ, এই যে কত পরিমাণ জিঙ্কের সঙ্গে মানে কতটা জিঙ্ক প্রয়োজন, তাহলে কতটা জিঙ্ক প্রয়োজন হবে, এই যে অতএব নির্ণেয় জিঙ্কের জিঙ্কের পরিমাণ নাইনটিন পয়েন্ট ফাইভ গ্রাম। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।